বন্ধুরা আমার, আপনাদের মধ্যে থেকে অনেকেই আমার ঔষধ কিনতে গিয়ে কিংবা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। তাদের জন্য আমি এখন কিছু নম্বর হাতে তুলে ধরে দেখাচ্ছি। এই সব নম্বরে সরাসরি আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন এবং আমার যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন। ইনশাআল্লাহ আমার এই নম্বরগুলোতে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদেরকে সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আজ আপনারা আমার হাতে একটা চমৎকার তাবিজের বই দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমার, এই কিতাব থেকে আজ আমি অত্যন্ত চমৎকার, অত্যন্ত প্রয়োজনীয় একটা তদবির নিয়ে কথা বলবো। বন্ধুরা আমার, আমি যখন দেশের বিভিন্ন প্রান্তে সফর করি তখন অনেক ভাই বোন তাদের স্বামী কিংবা স্ত্রীর নানা রকম পরকীয়ার কথা, অবৈধ সম্পর্কের কথা আমাকে জানিয়ে আমাকে সেই পরকীয়া থেকে মুক্তির তদবির দেওয়ার জন্য রিকোয়েস্ট করে থাকেন। তো এই পরিমাণটা এখন এত বেড়ে গেছে যে আমি চাই যে মানুষ নিজেই কিছু করা শিখুক, স্বামী যেন তার স্ত্রীর পরকীয়া নষ্ট করতে পারে বা স্ত্রী যেন তার স্বামীর পরকীয়া নষ্ট করতে পারে। সেজন্য আমি আজকের এই তদবিরটি একেবারে ওপেনলি শিখিয়ে দিব, যাতে করে আমার প্রতি আপনাদের ভিড়টা, জ্যামটা একটু কমে যায়। বন্ধুরা আমার, আসলে এত বেশি মানুষ আসে এই সব বিষয় নিয়ে যে আমি তদবির দিতে দিতে হয়রান হয়ে গেছি। তো বন্ধুরা আমার, আসলে আমার আয় করা উদ্দেশ্য নয়, আমি একেবারে ওপেনলি আপনাদের শিখিয়ে দিব কি করে আপনারা আপনাদের পরকীয়ায় আক্রান্ত স্ত্রীকে রক্ষা করবেন অথবা পরকীয়া আক্রান্ত স্বামীকে ফিরিয়ে আনবেন। বন্ধুরা আমার, এই কিতাবের 175 পৃষ্ঠার মধ্যে একটা শিরোনাম করা হয়েছে, মহিলার সাথে শত্রুতা করার তদবির। মূলত এই তদবিরটি আমি অনেক অনেক জায়গায় করে দেখিয়েছি, যেখানে আমি 100-তে 100 সফল হয়েছি। অর্থাৎ স্বামী যদি স্ত্রীর পরকীয়া নষ্ট করতে চায় অথবা স্ত্রী যদি স্বামীর পরকীয়া নষ্ট করতে চায়, এই তাবিজটি অব্যর্থভাবে কাজ করে। বন্ধুরা আমার, আমি পড়ে শোনাচ্ছি, এরপরে আমি তাবিজটি এখানে স্ক্রিনশট আকারে দিয়ে দিব। আপনাদের মধ্যে যদি কেউ ইনশাআল্লাহ তাবিজ লেখার শর্তাবলী পালন করে এই তাবিজটি করেন, এর দ্বারা আপনি 100-তে 100 ফল পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এখন আমি এই তাবিজটি আপনাদের সামনে পড়ে শোনানোর আগে তাবিজ লেখার কিছু শর্তাবলী আছে, সেগুলো উল্লেখ করব।
এক নম্বরে তাবিজ লেখার জন্য আপনাকে অবশ্যই হালাল রুজি অন্বেষণকারী হতে হবে। কোনো হারামখোরের দ্বারা তাবিজ লিখলে ওই তাবিজে আসলে কোনো ফল হয় না। এরপরে আপনারা কি বলবেন যে স্যার একটা তাবিজ দিয়েছিলেন, আপনার তাবিজ দেখে আমি লিখেছি, কোনো ফল হয়নি। আসলে আপনার রিজিকটা হালাল নয়, সেজন্য এটি হয় না। তাবিজ লেখককে যে কোনো প্রকারের নেশা দ্রব্য থেকে বিরত থাকতে হয়। যেমন আপনি ধূমপান করেন, আপনাকে বিরত থাকতে হবে। মদ পান করেন, ইয়াবা খান, এই জাতীয় যে কোনো নেশাদ্রব্য থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ আপনাকে আপনার দেহটাকে অবশ্যই পাক পবিত্র করে নিতে হবে। অজু গোসল করে আপনাকে অবশ্যই পবিত্র হতে হবে। তাবিজ লেখার এক একটা কিতাবে এক একটা নিয়ম বর্ণিত আছে, এক একটা তাবিজের জন্য এক একটা সময় নির্ধারিত আছে। ওই সব সময়, ওই সব দিন ক্ষণ আপনি মেনে যদি লেখেন তাহলে এর দ্বারা 100-তে 100 ফল পাওয়া যায়। তাবিজ লেখার জন্য অবশ্যই মেশক জাফরানের কালি মিলিয়ে লিখতে হয়। তাবিজ লেখার জন্য যে তাবিজটি কোনো গাছের পাতায় লেখার কথা গাছের পাতায় লিখবেন, যেটা কোনো কাগজে লেখার কথা কাগজে লিখবেন, যেটা কোনো হরিণের চামড়া, বাঘের চামড়া, সাপের চামড়ায় লেখার কথা সেটা ওইভাবে লিখবেন, ইনশাআল্লাহ কাজ হবে। এছাড়াও তাবিজ লেখার জন্য কোনো মুরব্বী পীর মাশায়েখ আলেম ওলামার অনুমতির প্রয়োজন হয়। আপনারা আপনার এলাকার কোনো পীর মাশায়েখ অলি বা কোনো মুরব্বীর অবশ্যই একটা আদেশ নিয়ে নেবেন, তাহলে তাবিজ দ্বারা অত্যন্ত ফল পাওয়া যায়। বন্ধুরা আমার, আমি নিজেও যেহেতু একজন প্রসিদ্ধ তাবিজ লেখক, আপনাদেরকে আমি কমন অনুমতি দিয়ে দিলাম। যারা সত্যিকার অর্থে ভালো কাজের জন্য তাবিজ লিখতে চান বা এই তাবিজটি লিখতে চান, শুধুমাত্র এই তাবিজের জন্য তাদেরকে অনুমতি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার, এখন আমি এই বইয়ের 175 নম্বর পৃষ্ঠা থেকে এই তাবিজটি পড়ে শোনাচ্ছি, এরপরে স্ক্রিনশটটি দিয়ে দিচ্ছি। যদি কোনো মহিলার সাথে কারো সম্পর্ক হয়ে যায় এবং তাদের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি করার দরকার হয়ে পড়ে, তাহলে এ ধরনের মহিলা হতে বিচ্ছিন্ন হওয়ার জন্য নিম্নের তাবিজটি বকরির কাঁধের হাড়ের উপর লিখে তা কূপের মধ্যে ফেলে দিবে, তাহলে উভয়ের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। বন্ধুরা আমার, এটা যেভাবে মহিলার কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ কোনো স্বামীরও যদি কোনো মহিলার সাথে সম্পর্ক হয়, তদ্রূপ কোনো মহিলারও যদি অন্য কারো স্বামীর সাথে বা কোনো পুরুষের সাথে সম্পর্ক হয়ে যায়, এই একই পদ্ধতি অবলম্বন করে আপনি তাবিজটি লিখলে কাজ হবে। আমি আবারও পড়ে শোনাচ্ছি, যদি কোনো মহিলার সাথে কারো সম্পর্ক হয়ে যায় এবং তাদের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি করার দরকার হয়ে পড়ে, অর্থাৎ আপনার স্বামী যদি অন্য কোনো মহিলার প্রতি আকৃষ্ট হয়, অথবা আপনার কোনো ছেলে সন্তান বা আপনার কোনো আত্মীয় পুরুষ লোকের সাথে যদি অন্য কোনো খারাপ মহিলার সম্পর্ক হয়ে যায়, যাকে বলি আমরা অবৈধ সম্পর্ক, তাহলে এই কাজটি করতে হবে। যে কাজটি করতে হবে, নিম্নের তাবিজটি বকরির কাঁধের হাড়ের উপর লিখে তা কূপের মধ্যে ফেলে দিবে, তাহলে উভয়ের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। তাবিজটি এই কূপ কি? বন্ধুরা আমার, আপনারা ঢাকা শহরে দেখবেন এখনো পুরানি আমলের অনেক কূপ রয়েছে যেখান থেকে পানি পান করা যায়। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে কূপ রয়েছে। আপনি যদি এই কাজটি সঠিক মতো করতে চান তাহলে অবশ্যই তাবিজটি বকরির কাঁধের হাড়ের উপরে লিখে তা কূপের মধ্যে ফেলে দিতে হবে। তো বন্ধুরা, আমার তাবিজটি এখানে আমি উল্লেখ করে দিচ্ছি। এখানে যা যেভাবে লেখা আছে আপনি মেশক জাফরানের কালি দ্বারা আপনি বকরির কাঁধের হাড় সংগ্রহ করে শুকিয়ে নেবেন। তারপরে সেখানে এই তাবিজটি মেশক জাফরান দ্বারা লিখে ওই হাড্ডিটিকে আপনাকে ফেলে দিতে হবে কোনো গভীর কূপের মধ্যে, তাহলেই ফল পাওয়া যাবে। এখানে সর্বশেষ লাইনের মধ্যে ফোলান এবনে ফোলান একটা শব্দ আছে। এখানে মূলত অমুকের মেয়ে অমুকের সাথে, অমুকের ছেলে অমুকের বিচ্ছিন্ন, এভাবে লিখতে হবে, অথবা অমুকের ছেলে অমুকের সাথে, অমুকের মেয়ে অমুকের বিচ্ছিন্ন, এভাবে লিখতে হবে। বাংলায় লিখলেও হবে, আরবিতে লিখলেও হবে। বন্ধুরা, আমার তাবিজটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নেবেন। আমার এই যে আঙ্গুলগুলো নাড়াচ্ছি, বাম হাতের আঙ্গুলি বরাবরে এই তাবিজটি রয়েছে। আমি এমনভাবে ধরছি যাতে আপনারা স্ক্রিনশটটি নিতে পারেন। তো বন্ধুরা আমার, আশা করি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই যে আঙ্গুলি লাড়াচ্ছি, এই আঙ্গুলি বরাবরে তাবিজটি রয়েছে। ওখান থেকে আপনারা স্ক্রিনশটটি নিয়ে আপনারা নকশাটি সুন্দর করে লিখে এরপরে কাজটি করুন, ইনশাআল্লাহ 100-তে 100 ফল হবে। কেননা এটা আমার বহুবার পরীক্ষা করেছি। শুধুমাত্র আপনাদের জ্যাম, আপনাদের ভিড় এড়ানোর জন্য আজকে আপনাদেরকে এটি শিখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই তাবিজটি আপনাদের যাদের অবৈধ সম্পর্ক রয়েছে সেটাকে বিচ্ছিন্ন করতে চান তাদের জন্য অত্যন্ত অত্যন্ত কাজে দেবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।